আমরা কোনো গোলাগুলি করব না। আমরা কোনো গোলাগুলি চাই না। সুন্দরভাবে ওভাবে বাঁচুক, এটাই চাই। সবাইকে ধন্যবাদ। ধন্যবাদ তোমাকেও।
ঠিক আছে, পোস্টারের উপর পোস্টার, পোস্টারের উপর পোস্টার, এগুলো পরিষ্কার করতে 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 আমাদের জান শেষ হয়ে গেছে। ঠিক আছে, আমরা মানে ওনারা দেওয়াল বানাইছেই হচ্ছে ওনাদের পোস্টারের জন্য, পোস্টার লাগানোর জন্য। আমরা আর কোনো ভুল মানুষকে পদে বসাবো না। ঠিক আছে, আমরা আমাদের দেশের এখন স্বাধীনতা চাই, এখন আমরা চাই সুন্দর মতন বাঁচতে। আমরা কোনোদিন আর কোনো ভুল মানুষকে পদে বসাবো না। এখন আমরা সজাগ হয়ে গেছি, আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশের ছাত্র ছাত্রী, এখন আমরা জাগরিত হয়েছি। আমরা আর কোনো ভুল মানুষকে পদে দেখতে চাই না।
এই যে রোড ক্লিন করা, তারপর হচ্ছে ট্রাফিকের যেই দায়িত্বগুলো, এগুলো আমরা স্টুডেন্টরা নিচ্ছি বাংলাদেশকে একটা সুন্দর, বাংলাদেশের মানুষকে একটা সুন্দর বাংলাদেশ উপহার দেওয়ার জন্য। আপনারা সবাই মানে বাংলাদেশের মানুষের কাছে আমাদের আহ্বান যে আপনারা আমাদের সবাইকে সাপোর্ট করবেন, যে আপনারা রুলসগুলো মানবেন, আমাদের হচ্ছে সাপোর্ট করবেন। আদারওয়াইজ আমরা পারবো না। আমরা যদি যত চেষ্টা করি, আপনারা যদি সাপোর্ট না করেন, আমরা কিচ্ছু পারবো না, যত সারাদিন খাটলেও পারবো না।
সাহেব ঠিকই তো বলেছিলেন পালাবো না, কিন্তু এখন আপনি কোথায়? আমাদের ভাইদের রক্তাক্ত করে, শহীদ ভাইদের রক্তাক্ত করে আজ পালাইছেন। আজকে কোথায় আপনি? আপনি কোথায়? আজকে আপনার জন্য এই পরিস্থিতি।
এটা আমাদের দেশ, এটাকে রক্ষণাবেক্ষণের দায়িত্ব আমাদের। যেহেতু আমরা একটা অস্বাভাবিক সিচুয়েশনের মধ্যে দিয়ে এখন যাচ্ছি, সেই জন্য আমাদের স্টুডেন্টদেরই দায়িত্ব আমাদের এই যতগুলি ট্রাফিক রুলস আছে এগুলি সবাইকে মানায় চলা, সবাইকে একটা আইনের ভিতরে আনা। কারণ হচ্ছে যদি দেশটা সুন্দরভাবে চালাইতে হয় আমাদেরকেই চালাইতে হবে।
আমরা দেশের জন্য যুদ্ধ করতে পারিনি, কিন্তু বর্তমান এই প্রতিকূল পরিবেশে আমরা যুদ্ধ করেছি এবং ইনশাআল্লাহ যুদ্ধতেও আমরা জয়ী হয়েছি। এখন বর্তমান প্রতিকূল পরিবেশে আমাদের ট্রাফিক ব্যবস্থা আমাদের পাশে নেই, আবার রাস্তাঘাটেও অনেকে সংঘর্ষের কারণে ভাঙচুর করেছে। তো সেই ক্ষেত্রে আমরা আমাদের এই দেশ, যেহেতু আমরা এই দেশের নাগরিক, আমরা এই দেশকে পরিচ্ছন্ন রাখার উদ্যোগ এবং ট্রাফিক যেহেতু নেই, সেক্ষেত্রে আমরা পুলিশের হয়ে আমরা ট্রাফিক আইন শৃঙ্খলা বজায় রাখার জন্য কাজ করছি।
যুবলীগ, আওয়ামী লীগ যারা নেতাকর্মী আছে তারা আমাদের ওই বরাবর যে ফুটপাতে দোকানগুলো বসে বা দোকানদার আছে, মূল ব্যবসায়িকরা, তাদের তো চাঁদাবাজি করা হয়, তাদেরকে মারধর করা হয়, এমনকি তাদের উপর অত্যাচার করা হয় নির্মমভাবে। কয়েকদিন আগে দেখার ব্যাপারও যে এই আন্দোলনের ভিতরেও তাদেরকে বহুত অত্যাচার করা হয়েছে। আমাদের এখানে পার হতে দেওয়া হয়নি, ছাত্রদের অত্যাচার করা হয়েছে, একা পালে মারধর করা হয়েছে।
আমরা যারা স্টুডেন্ট আছি তাদের একটা উদ্দেশ্য, যাতে কোনো থার্ড পার্টি এসে এটা যাতে নস্যাৎ করতে না পারে। আমার ভাই স্বাধীন হয়েছে, আমার এখনও রাবার বুলেট লাগে আছে এখানে। এটা কোনো আমরা করছি আমাদের যাতে দেশটা যাতে আরও উন্নতি করতে পারে। আর একটা বিষয়, আইনশৃঙ্খলা বাহিনী নাই ঠিক আছে, আমরা স্টুডেন্টরা এখন দেখতেছি, কিন্তু রাত্রে যখন সাধারণ জনগণ বের হয় তখন অনেকেই ডাকাতির সম্মুখীন হচ্ছে।
দেখেন এখানে অনেক অঙ্গ সংগঠন অনেক কিছুই আছে যারা হলো এখানে আগুন লাগাচ্ছে, ভাঙচুর করছে, অনেকেই আছে, আমরা দেখতেছি। এরকম যদি ভবিষ্যতে আমরা দেখি তাহলে আমরা ডাইরেক্ট ছাত্র সমাজ অ্যাকশন নিব, কোনো কথা বলবো না ডাইরেক্ট। আপনাদের ওয়ার্নিং দেওয়া হচ্ছে, অনেকেই বলতেছি আমরা, আবার বলবো, যদি এরকম যদি আবার কোনো কিছু ঘটনা ঘটে, আগুন টাগুন লাগে, তাহলে আমরা ডাইরেক্ট অ্যাকশন নিব, কোনো কথা বলবো না।
আমরা চাই সব কিছু সুস্থভাবে, এই ঘটনা যেন নেক্সট টাইম আর না ঘটে, এই উদ্যোগটাই আমরা নিতে চাই। আমরা সবাইকে জানাই দিতে চাই যাতে কোনো জায়গায় কোনো কিছুতে বিন্দু পরিমাণে যেন ক্ষতি না করে। আগুন জ্বালাচ্ছে, পোড়াই দিচ্ছে, কষ্ট করছে আমরা ছাত্ররা, কিন্তু মানুষ আইসা এখন ক্রেডিট নিতেছে। যেমন অনেক দল আছে, বিএনপি আছে, জামাত আছে, ওনারা আইসা মানে মাঠে নাইমা আগুন লাগাই দিচ্ছে, ইকোর ভাঙচুর করতেছে। আমরা চাই এগুলো যেন ওনারা না করুক, শান্তভাবে চলুক, শান্তিভাবে দেশ চলুক।
আমি একজন আইনের ছাত্র। বছরের পর বছর আইনের বিভিন্ন শাখা প্রশাখা যত আর্টিকেলস আছে, আজ এখানে যে আইন, যে রুল অফ ল, ওইটাই যাতে ঠিক থাকে, সেটা ইমপ্লিমেন্টেশন যেন ঠিক মতো হয়, সেই জন্য আমরা আজ এখানে এসে চেষ্টা করছি যেন সবাই আইন মেনে চলে এবং সবাই আমাদের সহযোগিতা করছে ঠিক মতো, এবং আমরা আশা করছি যে সব কিছু এরকম ঠিক থাকবে।
আমরা হচ্ছে এই পদক্ষেপটা নিয়েছি। আমরা অনেক আগে থেকে এই প্ল্যানটা ছিল আমাদের, যখন হচ্ছে দেখা গিয়েছে যে সরকার বদলানোর পর অনেক আইন কেউ মানতেছে না, যেমন পুলিশের এখন কোনো খোঁজ নাই। তো ওই অনুযায়ী আমরা যেটা করতেছি, অনেক মানুষের অসুবিধা হচ্ছে, কেউ মানতেছে না, কেউ যেমন হচ্ছে হেলমেট পরতেছে না, আমরা ওদের হেলমেট পরতে বলতেছি। তারপর যারা অনেকে আছে হচ্ছে অনেক স্পিডে চালাচ্ছে, ওদের বলতেছি যে আস্তে চালাইতে। তারপর যেমন সেনাবাহিনীরা সামনে হচ্ছে ব্লক করে দিয়েছে, যেটা কারণে অনেক মেইন জায়গাগুলোতে, যেমন হচ্ছে আপনার মিরপুরে, তারপর ভাসানটেক, তারপর হচ্ছে আপনার ক্যান্টনমেন্টে হচ্ছে ঢুকতে পারছে না গাড়িতে, ওরা ওই জিনিসটা জানেও না।
তো এই আমরা হচ্ছে গিয়া দেশকে নতুনভাবে গড়ার জন্য আজকে রাস্তায়, ওরা স্বাধীন করছে, আমরা এখন ওদেরকে সহযোগিতা করার জন্য আজকে রাস্তায় আসছি। আমরা রাস্তার যে কি বলে এই আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য আজকে আমাদের স্টুডেন্টরা সবাই রাস্তায়, তো ওদের জন্যই আমরা আসছি। ওদেরকে পানি বিস্কুট দিয়ে যেভাবে সহযোগিতা করা যায়, যাতে করে নিয়ম শৃঙ্খলা মেনে রাস্তার জ্যামটা যাতে আটকে না পড়ে।
ওবায়দুল কাদের সাহেব, আপনি আসেন, দেখেন কিভাবে বাংলাদেশ নির্মাণ করতে হয়, আমরা কি কি করতেছি দেখে যান।
যারা এই দেশকে স্বাধীনতা এনে দিয়েছে, রক্ত দিয়ে স্বাধীনতা এনে দিয়েছে, তারা দেখতে পাচ্ছে না এই স্বাধীনতা। কিন্তু স্বাধীনতার ঘ্রাণ আমরা পাচ্ছি, স্বাধীনতার ঘ্রাণ এই বাংলার মানুষ পাচ্ছে। স্টুডেন্ট তারা কিন্তু শপথ নিয়েছেন এই বাংলাদেশকে সুন্দর বাংলাদেশ বিনির্মাণে তারা কাজ করে যাচ্ছে। তাদের একটাই লক্ষ্য, পরিষ্কার পরিচ্ছন্ন রাজধানী এবং সুন্দর সুগঠিত একটি বাংলাদেশ সাধারণ মানুষকে উপহার দেবে। এর জন্যই রাস্তায় সেই আন্দোলন থেকে শুরু করে স্বাধীনতা পাওয়া পর্যন্ত কিন্তু তারা কেটে যাচ্ছে। আমি অনেকের সাথে কথা বলেছি, তারাও বলেছে যে আমাদের এই কষ্ট সার্থকতা তখনই পূরণ হবে যখন সুন্দর সুগঠিত একটা বাংলাদেশ নতুন একটা সরকারের হাতে তুলে দিব, তখনই তাদের ঘুম হবে। অনেকে বলেছে আমাদের চোখে আজকে এক মাস ঘুম নেই, সেই ঘুম চোখে রেখে কিন্তু আমরা মাঠে কাজ করতেছি। তো এদের কাজ সফল হোক, সারা বাঙালি, সারা বাংলাদেশের মানুষ, রাজনৈতিক যারা দল আছে তারাও দেখে যাক যে এই দেশের ছাত্র সমাজ পারলে কি করতে পারে, কতটুকু কি করতে পারে। দর্শক, আমি তুলে ধরার চেষ্টা করলাম এই সামাজিক টিভির মাধ্যমে, চ্যানেলের মাধ্যমে আমাদের এই স্টুডেন্ট ভাইদের কথাগুলো। আপনারা ভিডিওটা শেয়ার করে সারা বাংলাদেশের, সারা বিশ্বের মানুষকে জানিয়ে দিবেন যে স্টুডেন্ট বা যুবকদের যে শক্তি, এই শক্তির কাছে আসলে কোনো কিছু নয়। আমি বিরোধী দলের দেশে কেউ বলতে চাই, যদি কখনো কেউ এরকম স্বৈরা শাসক হিসাবে সংগঠিত হয়ে থাকেন, তাহলে কিন্তু একটা সময় আপনাদেরকেও এই যুব সমাজ বা এই স্টুডেন্ট সমাজ কিন্তু আপনাদেরকে কোনো সময় ছাড় দেবে না। অর্থাৎ এই বাংলাদেশকে সুন্দরভাবে আইন শৃঙ্খলার মাধ্যমে স্বৈরা শাসক না হয়ে পরিচালনা করার জন্য সবাইকে আহ্বান জানানো যাচ্ছে।